মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ূন কবির, তিনি সম্প্রতি বাবরি মসজিদ নির্মাণের জন্য শিলান্যাস করেছেন এবং সেখানে বহু মানুষ অনলাইনে সরাসরি দান বক্সে, মানে 11টি দান বক্সে টাকা দিয়েছেন। কিন্তু এই যে হুমায়ূন কবির, যাকে নিয়ে এত আলোচনা চর্চা, তার নিজের সম্পত্তি কত রয়েছে, তার জমি কত রয়েছে, ফ্ল্যাট কটি রয়েছে, তার গাড়ি কটি রয়েছে, তার স্ত্রীর সম্পত্তি কত রয়েছে, এটা কিন্তু এখন বিভিন্ন মানুষ জানতে চাইছেন। মানে যে হুমায়ূন কবির কত সম্পত্তি রয়েছে, তিনি কি করেন, তিনি কি, তার জমি জায়গা, তার বাড়ি, গাড়ি, তার কি ব্যবসা রয়েছে, এটা মানুষ কিন্তু জানতে চাইছেন, মানুষের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে। যার জন্য আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত তার সম্পত্তির হিসেব আপনাদের সামনে তুলে ধরব। TV9 Bangla এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে, আমি সেই প্রতিবেদন থেকেই আজকের এই প্রতিবেদনটি তুলে ধরছি। তো হুমায়ূন কবির 2021-এ ভোটের নির্বাচনে লড়াই করার সময় তিনি যে নির্বাচন কমিশনে হলফনামা দিয়েছিলেন, সেখান থেকেই তথ্যটা তুলে ধরা হচ্ছে। তিনি যে হিসেব দিয়েছিলেন সেই হিসেবটাই তুলে ধরা হচ্ছে। তো হুমায়ূন কবির যদি দেখি, 2015-16-তে আয় করেছেন 2,69,240 টাকা। এরপর 2016-17-তে সেই আয় কিছুটা বাড়ে, 2016-17-তে হয় 4,02,570 টাকা। তারপর 2017-18 অর্থবর্ষে সেটা দাঁড়ায় 4,21,070 টাকা। 2018-19-এ তার আয় ছিল 3,20,730 টাকা। আর 2019-20 অর্থবর্ষে যে হিসেব দাঁড়ায়, তার আয়ের পরিমাণ দাঁড়ায় 3,87,660 টাকা। এবার যদি দেখি, শুধু হুমায়ূন কবির নন, তার স্ত্রীরও আয় রয়েছে। তার স্ত্রীর কেমন আয় রয়েছে? হুমায়ূন কবিরের স্ত্রী মীরা সুলতানা, তার 2015-16 অর্থবৎসরে আয় হয়েছে, মানে আয় করেছেন 4,99,360 টাকা। 2016-17 অর্থ বছরে আয় করেছেন 4,57,870 টাকা। 2017-18-তে আয় করেছেন হুমায়ূন কবিরের স্ত্রী 4,68,219 টাকা। 2018-19-এ হুমায়ূন কবিরের স্ত্রী আয় করেছেন 3,21,180 টাকা। আর 2019-20 অর্থবর্ষে হুমায়ূন কবিরের স্ত্রী মীরা সুলতান আয় করেছেন 3,88,654 টাকা।
এরপর যদি দেখি তার ছেলের আয়, তার ছেলেরও আয় রয়েছে। তার ছেলে বর্তমানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, হুমায়ুন কবিরের ছেলের নাম হচ্ছে গোলাম নবী আজাদ। তার আয় বছরে গড়ে আর কি প্রায় 3 লক্ষ টাকা। 2019-20-তে তার আয় ছিল, 2019-20 আর্থিক বছরে আর কি তার আয় ছিল 3,49,040 টাকা। এছাড়া 2021-এর দেওয়া হলফনামার তথ্য অনুযায়ী হুমায়ুন কবিরের হাতে ছিল 1,75,000 টাকা, তার স্ত্রীর হাতে ছিল 25,000 টাকা, হুমায়ুনের একটি ব্যাংক অ্যাকাউন্টে 28,000 টাকা, অপর অ্যাকাউন্টে যথাক্রমে 3,870 টাকা, তারপরে 812 টাকা ও 7,543 টাকা ছিল, মানে তার যে ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়া পেনশন অ্যাকাউন্টে ছিল 1,726 টাকা। তবে তার স্ত্রীর মীরা সুলতানার অ্যাকাউন্টে টাকা কিছুটা বেশি। মীরা সুলতানার অ্যাকাউন্টে দুটি অ্যাকাউন্টে ছিল যথাক্রমে 2,86,000 টাকা ও 44,000 টাকা। হুমায়ুন কবিরের বিনিয়োগের অঙ্ক যদি দেখি, 4,63,000 টাকার একটি জীবন বীমা ছিল তার নামে। আরেকটি বীমার অঙ্ক ছিল 1,99,000 টাকা। 3 লক্ষ 2 লক্ষ টাকার আরও দুটি বীমার কথা উল্লেখ আছে হলফনামায়। 50,000 টাকার করে তিনটি এলআইসি ছিল হুমায়ুনের। 4,46,000 টাকার একটি লোন নিয়েছিলেন তিনি। এবার তার কি গাড়ি রয়েছে, বাড়ি রয়েছে? যদি দেখি, 4 লক্ষ টাকার একটি টাটা সাফারি গাড়ি রয়েছে হুমায়ুনের নামে। হুমায়ুনের স্ত্রী মীরা সুলতানার নামে রয়েছে একটি জেসিবি, যার মূল্য 8 লক্ষ টাকা। হুমায়ুনের নামে রয়েছে 3,95,000 টাকার সম্পত্তি, আর স্ত্রীর নামে রয়েছে 19,15,000 টাকার সোনা। 2021-এর হিসেব বলছে হুমায়ুনের নামে থাকা মোট সম্পত্তির পরিমাণ 27,10,430 টাকা, আর তার স্ত্রীর নামে থাকা সম্পত্তির পরিমাণ 30,70,000 টাকা। এছাড়া হুমায়ুনের নামে রয়েছে 1.7 একর জমি, রেজিনগরে দুটি ও বহরমপুরে একটি জমি রয়েছে তার। একটি জমির দাম 8 লক্ষ টাকা, একটি 4,65,000 টাকা ও আরেকটি 1 লক্ষ টাকার জমি রয়েছে।
কলকাতার রাজারহাটে ও কলিন স্ট্রিটে দুটি ফ্ল্যাট রয়েছে হুমায়ুনের। মানে হুমায়ুনের যে যদি আমরা ধরি ফ্ল্যাট কটি রয়েছে, তাহলে কলকাতার রাজারহাটে একটি এবং কলিন স্ট্রিটে দুটি ফ্ল্যাট রয়েছে হুমায়ুনের। মানে কলকাতার রাজারহাটে ও কলিন স্ট্রিটে দুটি ফ্ল্যাট রয়েছে, কলকাতার রাজারহাট এবং কলিন স্ট্রিটে দুটি ফ্ল্যাট রয়েছে হুমায়ুনের। 2021 সালে ফ্ল্যাট দুটির মূল্য যদি ধরি আনুমানিক 35 লক্ষ টাকা ছিল। এছাড়া স্থানীয় মানুষের কাছ থেকে যেটা জানা যায় বিভিন্ন সূত্রে, স্থানীয় মানুষের সূত্রে, যে বিধায়ক হওয়ার পাশাপাশি হুমায়ুন কবিরের নিজস্ব ব্যবসা রয়েছে। তার ব্যবসা রয়েছে ঠিকাদারি ব্যবসা, রাস্তা তৈরির কন্ট্রাক্ট পান তিনি, মানে ঠিকাদারি যেহেতু বিজনেস রয়েছে তার। এলাকায় তার নামে কিছু জমিও রয়েছে বলে মানুষজন কিন্তু বলছেন। তো এই ছিল হুমায়ুন কবির এবং তার স্ত্রী মিরাজ সুলতানা এবং তার ছেলের সম্পত্তির হিসাব। যে হুমায়ুন কবির বাবরি মসজিদের শিলান্যাস করে 6 ডিসেম্বর তিনি একেবারে তোলপাড় করে দিয়েছেন একেবারে। বিভিন্ন মানুষ এখন হুমায়ুন কবির সম্পর্কে জানতে চাইছে, সংবাদ মাধ্যম তার আগেও সাক্ষাৎকার নিয়েছে, কিন্তু ইদানিং আগ্রহ বেড়ে গিয়েছে। মানে তার যে শিলান্যাস অনুষ্ঠানে যেভাবে মানুষ অর্থ দান করেছেন, 11টি দান বক্স প্রায় ভর্তি হয়ে গিয়েছিল। তারপরে অনলাইনে স্ক্যানারে টাকা দিতে গিয়ে মানে স্ক্যানার কাজ করছিল না, একেবারে জ্যাম হয়ে গিয়েছিল স্ক্যানার, এতটাই অর্থ মানুষ দিচ্ছিলেন। তাছাড়া হুমায়ুন কবির জানিয়েছেন যে এক ব্যক্তি নাকি 80 কোটি টাকা এক মাসের মধ্যে দিতে চেয়েছেন, যদিও সেই ব্যক্তি নাম প্রকাশ করতে চাননি বলে হুমায়ুন কবির জানিয়েছেন। আর এই হুমায়ুন কবির আগামী কিছুদিনের মধ্যেই আর কি দল তৈরি করবেন। 22শে ডিসেম্বর তিনি নতুন দল তৈরি করবেন এবং সেই দল 135টি বিধানসভা কেন্দ্রে আর কি প্রার্থী দেবে এমন কথাও জানিয়েছেন। তো যাই হোক, হুমায়ুন কবির পরবর্তীকালে রাজনীতিতে সফল হবেন কিনা সেটা তো সময় বলে দেবে। হুমায়ুন কবিরের যে তার সম্পত্তির পরিমাণ তুলে ধরলাম। আপনি ভিডিওটি যারা দেখলেন বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন এবং আপনার মতামত যেটাই মনে হবে জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।